Lovely turn, great finish.
Copa আমেরিকার ফাইনালে পায়ে চোট পেয়ে 2 মাস মাঠের বাইরে ছিলেন লিওনেল মেসি। চোটের কারণে খেলতে পারেননি 2026 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচও। আজ রবিবার ভোরে মেজর লিগ সকারের ম্যাচে ফিলাডেলফিয়ার বিপক্ষে মাঠে নামে মেসির ইন্টার মায়ামি। কানায় কানায় ভর্তি ছিল মায়ামির ঘরে মাঠ পিঙ্ক ডিআরবি। ম্যাচ শুরুর প্রথম 2 মিনিটেই গোল খেয়ে বসে ইন্টার মায়ামি। তারপরেই একের পর এক আক্রমণ করে দুই দল। প্রথমার্ধে 26 মিনিটে গোল করে দলকে সমতায় নিয়ে আসেন মেসি। তার ঠিক 4 মিনিট পরেই দারুণ এক গোল করে দলকে এগিয়ে নিয়ে যান ক্যাপ্টেন মেসি। মেসির দুই গোলে অবদান রেখেছে বার্সেলোনার তার দুই সাবেক সতীর্থ জর্দি আলবা ও লুইস সুয়ারেজ। দ্বিতীয়ার্ধে যোগ করার সময়ে মেসির সহায়তায় গোল করেন লুইস সুয়ারেজ। 3-1 গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মায়ামি। 2 গোল করে নতুন রেকর্ড করেন মেসি। এমএলএসের ইতিহাসে 19 ম্যাচে 15 গোল ও 15 গোলের সহায়তা দ্রুততম রেকর্ড এটি। নিউজ ডেস্ক, Dainik Purbokone.